আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এটা আমার ঈদের পরের ভিডিও, এটা আপলোড করা হয়নি। তো এখানে আমি দেখাবো আমরা কোথায় গেছি ঈদের পরে, কি করলাম, সব কিছুই দেখাবো এই ভিডিওতে। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। এখানে আমি সকালে উঠে সবগুলা গাছ দেখতেছিলাম, কোন গাছে কি ধরছে না ধরছে সব কিছুই। এগুলা আমাদের বাড়ির পিছনের জমি, এগুলা এত সুন্দর দেখতে, মোবাইলে ততটুকু বোঝা যায় কিনা বুঝতেছি না, খুবই সুন্দর। তো এর মধ্যে দেখতে দেখতে প্রায় 11টা বেজে গেছে। তো আমাদের সবার দুপুরে দাওয়াত আছে, সবাই রেডি হয়ে গেছে। তার মধ্যে গাড়িও এসে গেছে, সবাই একটা অটোতে উঠে গেছি আমরা। এখন যাচ্ছি গা দাওয়াতে। দাওয়াতও কাছাকাছি বাড়ি, তো আসছি গেছি দাওয়াতে। এরপরে ওরা নাস্তা দিল খেতে, এখানে নুডলস দিয়েছে আমাদেরকে, সবাই মিলে নুডলস খাচ্ছিলাম একসাথে বসে। এই ভিডিওটা আপলোড দিতাম না, এটা আমার স্মৃতি হয়ে থাকার জন্য আমি এটা আপলোড দিচ্ছি। নুডলস খাওয়ার পরে সবাইকে কেক দিছে, সবাই এক পিস এক পিস করে কেক খাচ্ছিল। তো আমি কেক খাবো না, তাই আমি কলা নিছি। এগুলো ওদের বাড়ির গাছের কলা। আর এখানে মালটা কেটে দিচ্ছে, সবাই সব কিছু থেকে খাইতেছে, আর আমি শুধু কলাগুলাই খাচ্ছিলাম। আর যেগুলা বাড়ি থেকে বানাইছি দেশের, ওটাই খাচ্ছিলাম। কারণ আমরা যারা শহরে থাকি বেশিরভাগ সবাই এরকম বাড়ির গাছের জিনিস পাই না। নাস্তা করার 30 মিনিট 40 মিনিট পর পরে ভাত দিয়ে দিছে। তো এখানে কি কি নিচ্ছি সব কিছু দেখাচ্ছি। এখানে আমাদের জন্য দেশি মুরগি, দেশি মাছ, সবজি সব কিছু রান্না করছে। ভাত খাওয়ার পরে চা দিল, তো আমি চাটা খেয়ে বাইরে আসলাম। আমার দেখি আমার মেয়ে হাঁস নিয়ে খেলতেছে। আর বাহিরে অনেক বাতাস, বোঝা যায় না মোবাইলে ততটা। তো আমি এগুলো ভিডিও করতেছিলাম। তারপরে সবাই মিলে ঠিক করছি যে কোথাও ঘুরতে যাব। যারা সন্দ্বীপের আছে বুঝবে, কমপ্লেক্স একটা নাম আছে, তো আমরা ওখানে আসছি ঘুরতে। তো আমরা ছিলাম সাতজন, এখানে আমরা চারজন একসাথে বসছি। তো এখানে আমি চারজনের একসাথে ভিডিও নিচ্ছিলাম। এখানে আমরা অর্ডার করছি বার্গার আর চিকেন ফ্রাই, লাচ্ছি। তো সেমভাবে বলতেছিলাম যে একসাথে নিব, চারজন একসাথে নিয়ে ভিডিও করব। তো এরকম করে ভিডিও করতেছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা কিছুক্ষণ বসছি, ওখানে বসে গল্প করতেছিলাম। তার মধ্যে দেখি যে বৃষ্টি শুরু হয়েছে আর আমরা চলে আসছি, ওটার ভিডিও করা হয়নি। সকালে উঠে দেখি একই অবস্থা, এখনও বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, বাতাসগুলা, গাছ কিভাবে ঢুলতেছে ওগুলা ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম। মেয়েরও আছে পাশে। তার মধ্যে সকাল নাস্তা করার টাইম হয়ে গেছে। তো সবাই বলতেছে যে খিচুড়ি খাবে, তো এখানে চিকেন খিচুড়ি বসাইছি। আর আমার ভিডিও তো অনেকেই দেখে, তো বলতেছে যে মানে আমি রান্না করতে, তো আমি বসাইছি এখানে। আমি তো যা রান্না করি বাসায়, এখানে তো আর রান্না করা হয় না, তাই সবাই বলতেছে যে আমার হাতেই খাবে, তো আমি বসাই দিলাম এখানে চিকেন খিচুড়িগুলা। খুব মজা হয়েছিল। আর তো আমি দাঁড়িয়ে নাড়তেছিলাম আর ভিডিও করতেছিলাম। আর এখানে এই চালগুলো দেশি চাউল, দেশি চাউল দিয়ে রান্না করছি। আমি আসলে নামটা জানি না কি চাউল এটা। দেখেন কতটা লোভনীয় ছিল।
এই ভিডিওগুলা হয়তো কারো কাছে কিছু না, আমার কাছে অনেক কিছু, কারণ হয়তো গ্যালারিতে থাকলে ডিলিট হয়ে যাবে বা কিছু একটা, তো তাই আমি আপলোড করে রাখি দিলাম নিজের কাছে। এই তো আমরা সবাই একসাথে খেতে বসছি, আর এখানে সালাদ নিচ্ছিলাম আর সবাইকে জিজ্ঞেস করতেছিলাম কেমন হয়েছে, বলতেছে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমি সবার ভিডিও করতে করতে নিজে সালাদ নিতে ভুলে গেছি, তো এখন সালাদ নিচ্ছিলাম। শসা, গাজর আর পেঁয়াজ দিয়ে বানাইছি এই সালাদটা। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এবার বাড়িতে এসে খুবই মজা করলাম আর সবার সাথে আরও যে ভিডিও করছি, আরও অনেকগুলোই ভিডিও আছে, সবগুলো আসলে এডিট করে আপলোড দেওয়া হয় না, ভয়েস দিতে অনেক টাইম লেগে যায় আমার। তো যা ভিডিও আছে ইনশাআল্লাহ একটা একটা করে সবগুলোই আপলোড দিয়ে রাখবো। সবার অর্ধেক খাওয়া হয়ে আসছে আর আমার ফার্স্ট নেওয়ালা, আমি ভিডিও করতেছিলাম শুধু। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। কাল যে আমরা ঘুরতে গেছিলাম ওখান থেকে আমরা সন্দ্বীপের যে মিষ্টি আছে ওই মিষ্টিগুলো আনছি। এখানে আমরা 50 পিস নিছি মিষ্টি, তো সবাই একটা একটা করে খাচ্ছিলাম আর বাড়িতে নিব কিছু যাওয়ার সময়। শহরে যে মিষ্টিগুলো পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে বেস্ট এই মিষ্টিগুলা, খুবই মজার, খুবই। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। আরেকটা কথা, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আমাদের সন্দ্বীপের কয়জন আছেন হাত তুলবেন। অবশেষে প্যাকেটের মুখ খোলা শেষ হলো, এখন সবাই একটা একটা করে খাই দেখতেছি কেমন। তো আমি আবার চামচের জন্য দাঁড়ায় থাকছি, চামচ নিছি, এখন এই ফার্স্ট মুখে দিব। এখন এত মজা এটা, আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম আমার তখনও খেতে ইচ্ছে করছিল। তো খাওয়া দাওয়া শেষ, আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে। এখানে রিক্সা আসি গেছে আর রিক্সাওয়ালা সামনে বসে বসে কথা বলতেছে। আমি কি করব, মিষ্টির প্যাকেটটা আর হাতে নিয়ে বসতে পারতেছিলাম না, তাই রিক্সার মধ্যে রেখে দিছি এভাবে। এটা অনেক হাসি ছিল, রিক্সা এদিক সেদিক হইলেই কিন্তু পড়ে যাইত। আমাদের বাড়ির দিকে যাইতে আরও দেরি আছে, সামনে দেখি গ্রামের একটা বিয়ে হচ্ছিল, তো এখানে গেট সাজাইছে, তো আমি এটা ভিডিও করে নিচ্ছিলাম, কারণ অনেকে হয়তো শুনছে কিন্তু এখনও গ্রামের বাড়ির বিয়ে দেখে নেই। তো সামনেও একটা আছে ছোট ওইটা। তো ভিডিও করতে করতে আমরা বাড়িতেই চলে আসছি। এখন দুপুর হয়ে আসছে, প্রায় গরম পড়তেছে অনেক। তো এখানে কলার মোচা ছুলে নিছে, আর কলার মোচা বা কলার ফুল যে যেটাই বলেন ওটার ভর্তা বানাবে এখানে। তো এখানে ভর্তাটা মাখতেছিলাম। এই ভর্তাতে অনেক পরিমাণ মরিচ আর আচার লাগে, তো এখানে আমরা তেঁতুলের আচার আর প্যাকেটের যেই বড়ির আচার থাকে ওটা দিছি। আহা, এটা দেখে তো আমার মুখে এখনও পানি চলে আসছে, আবার খেতে ইচ্ছা করে, এত মজার ছিল এটা। কালো হয়ে গেছে দেখে আবার কেউ কিছু মনে করবেন না, কলার মোচাগুলো এমনিতেই কষ হয়, তো এটা কালো হওয়া থাকে, কালো হয়ে যায় কুচানোর পরে। গ্রামের সব কিছু এত ফ্রেশ, সব কিছুই খাওয়া যায়, এত ভালো লাগে দেখেন। আর ভর্তাটা তো এতটা লোভনীয়, এতটা লোভনীয় বলার বাহিরে।
তো এখানে সবাই হাত দিয়ে রাখছে, হা করে তাকায় গেছে কিভাবে কখন কে হাত দিয়ে খাওয়া শুরু করবে। তো আমি কাউকে হাত দিয়ে দিচ্ছিলাম না, সবাইকে হাতে হাতে দিয়ে দিব। ও ছিল প্লেট নিয়ে দাঁড়াই, কতটুকু দিছি ওটা দেখাইতেছিল ভিডিওতে, একদমই কমাই কমাই দিছি, মানুষ অনেক বেশি তাই সবাইকে কম করে দিছি। ভর্তা খাওয়া শেষ আর দুপুরে খাওয়া দাওয়া শেষ আমাদের। তো এখানে আমাদের একটা পাশে নারকেল গাছ ছিল, ওটা কাটছে। আর আমি বলতেছিলাম মাটি খাইছি, নারকেলের যে মাটিটা আছে ওটা খাইছি, অনেক বছর হয়েছে, এটা খাবো। তো আমি পুষ্পকে বলতেছিলাম তুই কাট বসে বসে, ও কাটতেছে আর আগে নিজে খাইতেছে। কেউ কিছু বলিয়েন না, এগুলো খাওয়া যায়। তো যারা গ্রামে থাকছেন বা গেছেন তারা অবশ্য বুঝবেন এটা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই সবাই ঘরে চলে গেছে, আমরা আমাদের ঘরে আছি। আর এখানে আমি বানাচ্ছিলাম ডিম সুন্দরী পাটিসাপটা পিঠা, এটার একটা রেসিপি আমার চ্যানেলে আছে। তো আমি এটা বানাই সবাইকে খাওয়াবো, তাই আমি আজকে এটাই বানাচ্ছিলাম। এখানে ততটা কালার ছিল না, তাই আমি কোনো কালার করতে পারিনি, কালারটা দিলে বেশি ভালো আসে। আপনারা চাইলে ওই রেসিপিটাও দেখতে পারেন, আমার ইউটিউবে আছে এটা। বেশি করে বানাইতে পারিনি, অল্প করে বানাইছি, সবাইকে এক পিস এক পিস করে দিয়েছি আর চা দিয়েছিলাম সাথে। তো এখানে আমি পিস করতেছিলাম। এই পিঠাটা বয়স্ক রোগীদের জন্য খুবই ভালো, কারণ একদম সফট থাকে আর খেতেও মজা লাগে। আরও দুইটা ব্লগ হবে, ওইরকম ভিডিও আছে আমার এখানে, তো আমি এডিট করে একটা একটা করে আপলোড করব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।